ছোটবেলায় বুঝছো এরকম নেল পলিশ দিয়ে টিপ দিতাম, আজকে নেল পলিশ দিয়ে টিপ দিব। নীল কালারের টিপ খুঁজে পাই না, কি করব? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে লাইভে যারা জয়েন হয়ে যাবেন তাদের উদ্দেশ্যে বলছি আজকে আমরা শাড়িতে Unlimited Discount করব, ঠিক আছে? একদম সুপার ডুপার ডিসকাউন্ট করব। এর আল্লাহ, আচ্ছা নেল পলিশ দিয়ে টিপ কে কে পরেছেন বলেন? নেল আমি বাদে না, অনেকেই পরেছে।
তুমি বাদে কেউই না।
শিট, এটা কিন্তু সরানো যাবে না, কি করলাম? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you so much যারা যারা জয়েন করেছেন। বাট এটা ইয়ে হয় নাই। হ্যাঁ, নেল পলিশ দিয়ে টিপ কে কে পরেছেন ছোটবেলায় বলে দেন। হ্যাঁ, লাইভে জয়েন হয়ে গেছে, ছোটবেলায় অনেক পড়েছি, যে হুসনারা আপু লিখেছে। হ্যাঁ, তুমি দেখো নাই, একদম ফুটানি। তোমার এক্স গার্লফ্রেন্ড কিভাবে পড়তো, কি দিয়ে পড়তো? হাই হ্যালো বলেন, ছোটবেলায় আপনারা পড়ছেন না আপু? ব্লাউজটা আমার অন্য একটা শাড়ির, আমি জাস্ট একটু আগে দাওয়াত থেকে এসেছি। আজকে খুব প্রশংসা করছিল ইরফান, এখন আবার শত্রুতা আমি শুরু করে দিছে। হ্যাঁ, একটু আগে খুব, আই নাও ধরো, একটু আগে খুব প্রশংসা করছিল, এখন আবার শয়তানি শুরু হয়েছে।
তোমার জামাই না।
আল্লাহ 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 আল্লাহ, কিন্তু টিপটা পড়া হয় নাই, বেশি স্যাঁতরায় যাইতেছে। কি করলাম? সাউন্ড কমানো, এটা তো এখন মুছাও যাবে না, যাবে?
টিস্যু আছে তো,
আরে বোকা ছেলে, নেল পলিশ কি টিস্যু দিয়ে উঠানো যায়?
মুখে আসলো।
মুখ ধুয়ে আসলে তো আর লাইভ হবে না, তুমি বেঁচে যাবে। Please WhatsApp check. এই তানজিলা হাসান বারবার একই কথা বলে কেন? তাকে কি করছো হোয়াটসঅ্যাপে? ওকে, চলেন শুরু করছি আজকে লাইভ সেশন। আজকে Unlimited Discount যাবে শাড়ির উপরে। হ্যাঁ, আপনারা দেখে নেবেন, আমাদের কাছে এক পিস এক পিস করে আছে, আমরা শেয়ার করে দিব। আপু ব্লাউজের লাইভ করেন না কেন? আমি তো ব্লাউজ সেল করি না, ব্লাউজের সেলার না আমি। আজকে আমি নিজে নিজে খোপাটা করেছি। আজকের খোপাটা বেশ সুন্দর হয়েছে পেছন থেকে, বাট দেখানো সম্ভব না। আমি আমার অন্য একটা শাড়ি ব্লাউজ পরেছি। চলেন শুরু করি আজকের লাইভ সেশন। বিসমিল্লাহ। আমাদের নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন Excellence By Labonno Jahan পেজে। ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে। ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন।
আর হচ্ছে গিয়ে শাইনিং বিউটি, কি shining beauty, thank you so much, ধন্যবাদ। ইরফান ফার্স্টে ওই এক্সক্লুসিভ শাড়িগুলো দাও।
কোনটা এটা?
হ্যাঁ, আমি এখন একটা শাড়ি দেখাবো, একটা Khaadi, পিওর খাদ্দির মধ্যে দুটো কালার আমাদের কাছে এভেলেবল আছে, আমি আপনাদেরকে দেখাই। একটা হচ্ছে রেড, একটা হচ্ছে গ্রিন। এগুলো 12,500 রেঞ্জের শাড়ি ছিল, আপনারা সবাই জানেন। আজকে আমরা এমন ডিসকাউন্ট করবো, এটা কিন্তু একদম পিওর শিফন জর্জেটের মধ্যে আছে এবং মিনা ওয়ার্ক করা আছে। 12,500 রেঞ্জের এই শাড়িটা, ঠিক আছে। আমাদের কাছে এটার প্রায় 10-12টা পিসেস ছিল, এগুলো সোল্ড, এখন এক পিস করে আছে, কালার আসবে দুইটা। আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি এক্সক্লুসিভটা দিয়ে দেখালাম, বাট আজকে অনেক রিজনেবল শাড়ি আছে। আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারি করে থাকি এবং হচ্ছে আপনারা আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে, এছাড়াও আমি একটু বলে দিব, শপের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, আপনারা গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন এবং শপ নাম্বার হচ্ছে 4A, shop name Excellence by Labonno Jahan. এটা হচ্ছে দেখেন পুরাটা এরকম বর্ডার লাইন করা, 12,500 টাকা ছিল, আপনারা দেখে নিন। অরিজিনাল, মানে অরিজিনাল বলতে একদমই মনে করেন ইসের বেনারসি বলছি, বিয়েতে কনেরা পরার মতো একটা Khaadi এটা। এটা অনেক সুন্দর একটা Khaadi, অনেক এবং খুবই সুন্দর। গায়ে ধরলে আপনারা বুঝতে পারবেন এটার ফিনিশিংটা এবং হচ্ছে গিয়ে এটার গেট আপটা। এটা অস্থির একটা বিউটিফুল শাড়ি এবং এটার লেন্থটা, হাইটটা আপনারা সবই বুঝে নিতে পারবেন। এটা চমৎকার একটা শাড়ি। আমার লাইভটা ক্লিয়ার আছে তো? সবাই আমাকে একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, ঠিক আছে? সবাই বলবেন। আর আমাদের টি শার্টের লাইভ নিয়ে আর ইনবক্স করেন না, টি শার্টের টাকা রিফান্ড করতে করতে, টাকা রিফান্ড করতে করতে আমাদের জান কলিজা সব শেষ।
নাই নাই।
আর এটা আসবে আমাদের ব্লাউজের অংশটা, ঠিক আছে? একদম পাইপিং বর্ডার লাইন করা আছে। এটা একটা রেড কালারের মধ্যে আসবে, এটা চমৎকার একটা শাড়ি আসবে। আসসালামু আলাইকুম, সৌদি আরব থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম, thank you so much. আমি আপনাদেরকে সাথে সাথে প্রাইস বলে দিব, যেহেতু কিনা Unlimited Discount, এটা আমাদের বাইং প্রাইস থেকেও কম দামে আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এক পিস আছে, যেই আপুটা পাবেন জিতবেন,
হুম।
ঠিক আছে? এটা আমাদের 12,500 রেঞ্জের একটা সুন্দর Khaadi, যেটা আজকে আপনারা পেয়ে যাবেন 10,500 টাকায়, মানে হচ্ছে গিয়ে এটা আমাদের বাইং প্রাইস, ঠিক আছে? ওকে দিয়ে দিলাম। চলেন আমরা এরকম করে আজকে 20-25টা শাড়ি শেয়ার করে দিব। এরপরে দেখাই দিব জাহিদ আর 10টা মিনিট, ঠিক আছে? 10 মিনিটস। এরপরে এই কালারটা, এটা তো আমাদের মনে হয় গতকালকেও একজন নিতে এসেছিল, বাট ফরচুনেটলি আমি ছিলাম না। ইজান বাবা কেমন আছে? কি বাবু ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুম।
এটা আসবে গ্রিনের মধ্যে, ঠিক আছে? অরিজিনাল একদম পিওর জর্জেট খাদ্যের মধ্যে 12,500 রেঞ্জের এই খাদ্যটা আপনারা পেয়ে যান। অনেক সুন্দর, অনেক। এটা আসবে গ্রিন মিনা ওয়ার্ক করা আছে। এগুলো যে কোনো স্টোরে, হ্যাঁ, যে কোনো স্টোরে এই শাড়িগুলোর প্রাইস আসবে হচ্ছে 36-37 হাজার টাকা। কারণ স্টোরে বসে শাড়ি দেখা মানেই হচ্ছে 36-37 হাজার টাকা। কফি দিবে, চা দিবে। দেখেন না গোল্ড কিনতে গেলে আপনাদেরকে কি দেয়, আগে একটা ঠান্ডা দেয়, এক কাপ কফি খাওয়ায়, তারপরে হচ্ছে গিয়ে এরকম। আচ্ছা, লুৎফা বেগম লিখেছেন কেমন আছেন? আচ্ছা আপনারা আগে বলেন কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন? আমার অনেক খারাপ লাগছে, আমি ইরফানকে বলেছি যে চলো আমরা একটু ঘুরে আসি, ইরফান বললো যে ঠিক আছে চট্টগ্রাম যাব। তো দেখি সিটিজির আপুরা কে আছেন, কোথায় আছেন। হ্যাঁ, চট্টগ্রামে দেখি কে কে আছেন, সিটিজির কোন কোন পাবলিক আমার পেজে জয়েন করা আছেন দেখি। আচ্ছা হ্যাঁ, চিটচ্যাট লাইভ করবা কেন?
এটা ছিটছিট লাইট জিজ্ঞেস করবো সিলেট না চিটাগং,
সিলেটে যাবা?
যে কোনো একটা।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার গলারটা গোল্ডের? হ্যাঁ আপু গোল্ডের। আচ্ছা, আমি আজকে চেষ্টা করেছিলাম আর অ্যাজ আর্লি অ্যাজ আপনাদের সাথে লাইভ জয়েন করার, এক্স্যাক্টলি একদম ঠিকঠাক মতো।
এক্স্যাক্টলি 12টা লাইভে গেছো।
হ্যাঁ আচ্ছা, এটা আসবে গ্রিনের মধ্যে। হ্যাঁ, ও wow wow wow, this is green. রেডটা যেমন চমৎকার, এটা আসবে গ্রিন, চমৎকার, খুবই চমৎকার। ইরফান খুব সুন্দর বলছে। হ্যাঁ, প্রাইস যাবে 12,500 ছিল, আজকে 10,500। তুমি এরকম করছো কেন? 10,500 টাকা। আচ্ছা ডান, ঢাকা, গাজীপুর থেকে দেখছি, চট্টগ্রাম থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম থেকে দেখছেন কে এটা? লাম হোসেন লিখেছেন। ওকে আচ্ছা, এবার আমি আমারটা দিয়ে দাও, আমারটা দিয়ে দাও। আর ওই যে এই তিনটা দাও আগে, এই যে এটা দাও, এটা নিচে। আচ্ছা এবার আমি আপনাদেরকে 8,500 রেঞ্জের, এটা আমাদের কাছে একটাই আছে, ঠিক আছে।
এই দুইটা
এটা আমি সিটিজি আমেরিকা থেকে দেখছি, ওয়াও মাশাআল্লাহ, নিউ ইয়র্ক থেকে দেখছি, হুসনার আপু লিখেছেন, thank you so much.
মেজজান খাইতে আইয়ুম,
আচ্ছা কি এটা মানে কি?
চিটাগাংয়ের ভাষা মেজজান খাইতে আইয়ুম, মানে এই যে মেজবান আছে না,
হ্যাঁ ও মেজবান, আমি নিউ ইয়র্ক থেকে, আসমা লিখেছেন, হাই আপু কেমন আছেন? আচ্ছা এইটা 8,500 টাকা শাড়ি, আমাদের কাছে এক পিস, আমি দোকান থেকে নিয়ে আসছি, দোকানে পাওয়া গেছে এক পিস। দিনাজপুর থেকে দেখছেন। আচ্ছা এটা ছিল 8,500 টাকা, আমাদের অনেক হিট শাড়ি, মনে আছে? ফুল সারওয়ার্সকির শাড়ি, ফুল সারওয়ার্সকি করা, ঠিক আছে। এবং এটা হচ্ছে কলকা ডিজাইনের। এটার একটা টিকটক করেছিলাম এই শাড়িটার অন্য একটা কালার পরে, মানে মানুষ মনে হয় এখনো আমার ওই শাড়িটা চায়, ওই কালারটা থাকলে মনে হয় আমি 100 পিস সেল করতে পারতাম। সো শাড়ি তো আসলে 100 পিস আনা যায় না। আপু আমি দুবাই থেকে, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা এই শাড়িটা দেখেন, এটা চমৎকার, হ্যাঁ চমৎকার একটা শাড়ি, একদম জম্পেশ, একদম জম্পেশ এই শাড়িটা। এটা 8,500 রেঞ্জের এই শাড়িটা একটাই আছে আমাদের কাছে নাই, আমি বলেই দিলাম কোনটার কিরকম প্রাইস। আপু কি কুমিল্লা থেকে রনি লিখেছেন, আল্লাহ মাশাল্লাহ, অনেক জায়গা থেকে আপুরা দেখছেন। এই শাড়িটা 8,000, আলহামদুলিল্লাহ। আমারটা মনে হয় শেষ। আচ্ছা আপনারা আমার চেইনটা নিয়ে অনেক কমেন্ট করছেন, এটা হচ্ছে আমার গোল্ডের একটা চেইন, ঠিক আছে। এটা দেখেন, এই হচ্ছে গিয়ে আমার শাড়িটা, প্রচুর সুন্দর এই শাড়িটা, আপনারা যে কোনো একটা পাবেন। কালারটা আসবে জাম, এটার আর নাই, এটার আমার শপেও নাই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কে বলতে পারবে দেখি তো, কে বলতে পারবে শোরুমের অ্যাড্রেসটা?
সবাই বলতে পারবে, ক্যাপশনে দেওয়া আছে।
সবাই বলতে পারবে? কারণ কি দিছো তুমি আসলেই?
জি জি,
Thank you so much. Lakshmi বাচ্চা, একটা লক্ষ্মী ছিল আমার শাশুড়ির, ভেঙাচ্ছিস কেন? আচ্ছা এটার প্রাইস ছিল হচ্ছে 8,500, যে কোনো একটা আপনি পেয়ে যাবেন, প্রাইস যাবে 6,800 টাকা। আমাদের একটা শাড়ি থেকে 3,500-4,000 টাকা কি মাইনাস হয় বলেন তো? এটার প্রাইস যাবে হচ্ছে 6,800, মাত্র এক পিসই আছে। তারপরে চলেন, যেটা আমি 10,200 টাকার শাড়ি দেখিয়েছি Khaadi, ওইটা আমি সরি 12,500 টাকারটা আজকে 10,500 করেছি, এটা আনবিলিভেবল। এবার আমি আপনাদেরকে বাইং প্রাইসের চেয়েও কম, কারণ হচ্ছে গিয়ে আমাদের আরো নতুন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কারণ আমি জানি আমাদের ইন্টারন্যাশনাল ডেলিভারিটা যে রান হচ্ছে, এখানে সব আপিরা হচ্ছে গিয়ে সব আপারা ইন্টারন্যাশনালি ডেলিভারি নিয়ে নিচ্ছেন।
বাইং প্রাইম প্রাইস
এবার আমি আপনাদেরকে দেখাবো, এটার দুইটা কালার আছে, এক পিস এক পিস করে। ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ ঠান্ডা কালার, ঠান্ডা কালার সার্ভার্স কি আপনাদের তো মনে আছে 6800 রেঞ্জের, মনে আছে না? 6800 রেঞ্জের এই শাড়িগুলো মনে আছে তো? এটা 6800 রেঞ্জের ছিল। এটাও আপনার অনেক সুন্দর। ও লাবণ্য, তোমার পেছন থেকে, আমি তোমার পেছন থেকে দেখছি, thank you so much, দেখতে থাকেন। এটা দেখেন, এটা ফুল সার্ভার্সকির ওয়ার্ক, মনে আছে আপনাদের এই শাড়ির কথা? এক পিস আছে আপিরা, এটা এক পিস আছে, এত সুন্দর এই শাড়িটা। কেমন আছেন আপনি? ভালো আছি আজাদ ভাই, আপনি কেমন আছেন? আপনাদের জন্য তো এখন I high, কালারটা দেখো, মারাত্মক একটা কালার, কালারটা গর্জিয়াস, অনেক সুন্দর।
গর্জিয়াস কালার।
এটা সরাসরি বোঝা যাবে, এটার সৌন্দর্যটা সরাসরি বোঝা যাবে, এটার সৌন্দর্যটা সরাসরি বোঝা যাবে। আর 6800 রেঞ্জের একটা বিউটিফুল শাড়ি পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan। এটা জোস, জোস মতলব জোস। এই শাড়ি আমি জানি এটাতে ডিসকাউন্ট করার কিছুই নাই, এটাতে ডিসকাউন্ট করার কিছুই নাই, তারপরও হচ্ছে গিয়ে এটা আপনারা পেয়ে যাবেন।
আজকে তো Unlimited discount দিয়ে দাও।
দেখেন আনলিমিটেড বলতে একটা শাড়ি থেকে 3-4 হাজার টাকা। আমি বাহরাইন থেকে, আচ্ছা ভীষণ সুন্দর, সেম কালার বেনারসি কাতানটা আমার আছে তাই। আচ্ছা কেমন আছেন? আমি ভালো আছি মাশাল্লাহ। এবার এই শাড়িটা কার কার চাই, দাম যাবে হচ্ছে কি আজকে যে কোনো একটা আপনি পাবেন। হ্যাঁ এটা 6800 টাকা ছিল, এটা আজকে আপনারা 5000 টাকায় পেয়ে যাবেন। মানে এটা যখন আমি Unbelievable price, trust me, এটা যখন আমি শেয়ার করেছিলাম আমাদের পেজ থেকে প্রায় 12-14টা কালার ছিল, এই কালারটাই আমরা অনেক বেশি সেল করেছি।
Unbelievable price.
আমরা ইউএসএ কিভাবে পাবো আপুমনি? ইউএসএ আপনি ডেলিভারি নিতে পারবেন 7 দিনে ঘরে বসে। আমাদেরকে পেমেন্টটা কমপ্লিট করে দিলে আমরা আপনাদেরকে ডেলিভারিটা করে দিব, ঠিক আছে? ঘরে বসে আপনার ওয়েট চার্জ অনুযায়ী হচ্ছে গিয়ে আপনি নিয়ে ফেলবেন। দেখেন শাড়িটা, এটা 5000 টাকায় পাবেন, এটা 5000 টাকায় পেয়ে যাবেন, এক পিস আছে। ছবিটা একটু সুন্দর করে তুলে নিতে পারবো কি? এটার প্রাইস আসবে হচ্ছে 5000 টাকা মাত্র। Okay nice one, nice nice nice, যে কোনো একটা। ওকে গ্রেট, চলো এটার আর কি কালার কোনো আছে নাকি দেখি। আপনার ভিডিওগুলি দেখি ভালো লাগে, তোমার থেকে আমি রমজানের শাড়ি নিয়েছি, thank you so much. এই শাড়িটা আমি পরেছিলাম, মনে আছে?
ভাইয়া
এই কালারটা আমি পরে লাইভ করেছিলাম, এই কালারটা আমি পরে লাইভ করেছিলাম, এবং এই শাড়ির ফ্রন্ট যেমন ব্যাকও তেমন, সেম সেম সেম, এবং অস্থির, এবং অস্থির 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 সার্ভার্সকির কাজ। দেখেন ফুল শাড়িতে সার্ভার্সকির কাজ আছে। দাম যাবে 6800 টাকা শাড়ি, আজকে 5000 টাকা।
সাথে সাথে
এটা আরো সুন্দর, হ্যাঁ এটা গ্রিনের মধ্যে আছে, খুব সুন্দর, সেম একদম ফ্রন্ট যেমন ব্যাকও তেমন।
ইনস্ট্যান্ট পারে।
আমি যদি কোনো মিথ্যা বা ফ্রন্ট মানে কোনো কিছু থাকে সেটা তো আপনারা লাইভ চেক আউট করবেনই বা দেখবেনই। দাম যাবে হচ্ছে 6800 টাকাটা আজকে 5000 টাকা মাত্র, 5000 টাকা।
হুম হুম হুম
মানে আপনারা যত মানে আমার বাইং প্রাইসের চেয়েও কম, কারণ আমার একটা একটা করে এরকম প্রত্যেক লাইভ থেকে যদি একটা দুইটা শাড়ি থেকে যায় তাও আমাদের কত শাড়ি স্টকে থেকে যাবে।
হুম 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 ঠিক আছে, ঠিক আছে।
সো that আমরা আপনাদেরকে একদমই বাইং প্রাইসে দিয়ে দিচ্ছি। মনে আছে বোন? আচ্ছা এটা দেখেন, এটা আসবে ব্লাউজের অংশটা, দাম যাবে হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য অনলি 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 কত? 6800 টাকাটা আজকে 5000 টাকা। আমরা সারা বিশ্বে ডেলিভারি করে দিব। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর,
এটা বেশি সুন্দর।
ঠিক আছে? এইবার আসেন, এইবার আসেন, দেখেন আপনাদেরকে কত কমে দিই। নিচের গুলা দাও তো, প্রথম দুইটা তিনটা ফেলো। হ্যাঁ, এই যে সি গ্রিনটা থেকে দাও।
এখান থেকে
হ্যাঁ, এবার আমি দেখেন আমি যে সোনা এই শাড়িটার প্রাইস কত আমি বলে দিয়েছি। হ্যাঁ, এখান থেকে দাও, প্রথমটা দিয়ে দাও না। হ্যাঁ, এবার আমি যে শাড়িটা পরা আছি এটা একটা শাড়ি দেখাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমি যে শাড়িটা, হ্যাঁ, আমি যে শাড়িটা পরা আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
এটাও তো একটা কালার না, ওটা
জাস্ট আপনারা দেখেন, আপনি দাওয়াতে বলেন আর যেখানে বলেন সবকিছুতেই হচ্ছে কি আপনি এই শাড়িটা আলাদা আলাদা।
ডিফারেন্ট না সেম?
এই যে দেখেন, এই যে দেখেন শাড়ির এটা আসবে শাড়ির ফ্রন্ট, ঠিক আছে? এটা আসবে শাড়ির ফ্রন্ট, এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচল, এই হচ্ছে গিয়ে শাড়ির জমিন, ওকে না? এই হচ্ছে শাড়ির জমিন। এই শাড়িটার প্রাইস ছিল 6800 টাকা, আপনারা সবাই জানেন। এবং Excellence By Labonno Jahan থেকে আপু, আমি অনেক কথা বলি, তুমি রাগ করো না আপু। আমরা তো লাইভ সেশনে আসি হচ্ছে কথা বলবো, একজন কথা বলবে আর বাকিরা হচ্ছে গিয়ে কমেন্ট করে তার সাথে কথা বলবে। সো এখানে রাগ করার কিছুই নেই। আমি যে শাড়িটা পরাচ্ছি সেম শাড়িটা হচ্ছে গিয়ে এইটা কালার। আপনারা বলেন পছন্দ হলো কিনা বলেন। আজকে আমি এই শাড়ির যে প্রাইস দিব এটা আমি যার থেকে পারচেস করেছি বা যারা আমাদেরকে হোলসেল করেছে তারাও তাদের কাছেও দিতে পারবে না, because of হচ্ছে আমাদের কাছে এরকম একটা একটা করে এভেলেবল আছে। হ্যাঁ, একটা একটা, বিশেষ করে এই শাড়িগুলো আমরা প্রচুর সেল করেছি, প্রচুর।
ক্লাসি একটা কালার।
এবং এই কালারটা আপনাদের মাইন্ড ব্লোয়িং একটা কালার, ঠিক আছে? আপনারা কিন্তু এইটা কোনোভাবে মিস আউট করবেন না, এটা কোনো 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 কোনোভাবে মিস করবেন না, বিশেষ করে এই কালারটা। হ্যাঁ, বিশেষ করে এই কালারটা। আমি যেটা পরা হচ্ছে এটা ব্লু অ্যান্ড ম্যাজেন্টা, সব সময় এটা হিট টোন, সব সময় হিট টোন, ঠিক আছে? তুমি এমন করতেছো কেন? আর এটা দেখেন, পাগলই তো তুমি।
পাগল হয়ে গেছে
আর এটা হচ্ছে গিয়ে আপনার কুচির অংশ।
2020 থেকে,
হ্যাঁ, কি করে
2020 থেকে পাগল হয়ে গেছে।
পাগলই তো। 2020-এ তোরে কে পাগলা কামড় দিছিল? কোথায় কামড়াইছিল?
ক্যামেরার সামনে আছে হচ্ছে।
কি হয়েছে? এই যে, আচ্ছা, এবার এই 6800 টাকার শাড়িটা আপনারা আজকে আমি কি বললাম একজন আপুরা পাবেন, ঠিক আছে? আমি আমার কেনা প্রাইস থেকেও কমে দিয়ে দিব। এটা আমাদের বাইং প্রাইসই ছিল 4500 টাকা, বাট আজকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 4000 টাকায়। এর থেকে আর 4000 টাকায় পাবেন, এটা 4000 টাকায় পাবেন।
কি
আমার স্টকে, ফুল স্টকে 4000 টাকার কোনো শাড়ি নেই। তারপরে আমি আপনাদেরকে বলে দিলাম 4000 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা, 4000 টাকায় পেয়ে যাবেন। আমার গলার চেনটা কত ঘুরে মনে নাই আপু। আমি যেই কালারটা পরা আছি, আমি পরা আছি হচ্ছে গিয়ে এই যে দেখেন, আমি যেটা পরা আছি 4000 টাকা, এটা 6800 রেঞ্জের শাড়ি।
এটা প্রাইস কত?
আজকে যে শাড়ি নিতে পারবেন না সে আর কোনোদিনও আমাদের পেজ থেকে শাড়ি নিতে পারবেন না। এটার প্রাইস আসবে হচ্ছে 4000 টাকা, 6800 টাকা ছিল, 6800 টাকা ছিল। আনলিমিটেড মানে সুপার লেভেলের, আনলিমিটেড মানে হচ্ছে সুপার লেভেলের শাড়ি, ঠিক আছে? এবং ডিসকাউন্ট প্রাইস যাবে হচ্ছে মাত্র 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 4000 টাকা। এটা কি গোল্ডের? হ্যাঁ আপু, এটা গোল্ডের। আচ্ছা, এরপরে যে কালারটা একদমই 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 সুপার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
দেখে হাসি বেড়ে গেছে।
দেখেন জাস্ট আপনারা দেখে শুনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করে দেন। Excellence By Labonno Jahan। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি, ক্যাপশনটা একটু ফলো করলেই দেখে নিতে পারবেন। এছাড়াও এটা, এই কালারটা কার লাগবে? এই কালারটা দেখেন, হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে 4000।
বলছে আপু কেমন আছেন?
মাশাআল্লাহ,
আজকে আপনার শোরুম থেকে 4টা টি শার্ট নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ। নাম কি আপুর? মাশাআল্লাহ, আমি সিমরান আপু, তুমি বিল করেছো, দেখেছো, তোমার খুব মনে আছে।
সিমরান, হ্যাঁ আমি বিল করছিলাম, নামটা জিজ্ঞেস করেছিলাম তো তখন মনে হয়।
আচ্ছা, আপুদের কথা আপুরা কি বলবো না, ইরফান না করছে, বলো না এরকম করো না, এরকম করছে, হ্যাঁ বলো না বলো না এরকম করছে, মানে আপুরা আসলে ইরফান একটু নড়ে চড়ে বসে আর কি। আবার নামও জিজ্ঞেস করে, আপু কোথা থেকে এসেছেন, বিল করবো, আপু কোথা থেকে এসেছেন।
নাম জিজ্ঞেস করার কারণ আছে, বিল করব।
এটা নিশ্চয়ই সিমরান আপুকেও জিজ্ঞেস করেছো, করনি?
এটা জিজ্ঞেস করিনি আমি, অ্যাড্রেস জিজ্ঞেস করি নাই। নো।
ও আচ্ছা, গ্রেট। এই জন্য আমাকে শপে বলবো না, আমাকে শপে যেতে মানা করে, এসো না এসো না, থাক পরে এসো, কারণ আমি আসলে তো লাইক মানে আপুদের সাথে সে খুব কমফোর্ট ফিল করে না। এটা দেখেন অনেক সুন্দর, 6800 টাকা শাড়ি আজকে 4000 টাকা পেয়ে যাবেন। এটা আরো চমৎকার, এটা আরো চমৎকার, আমি বলেই দিলাম, হ্যাঁ 4000 টাকায় পেয়ে যাবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপরে আর একটা কালার আমি আপনাদের, thank you so much, wow এত কমপ্লিমেন্ট, ভালো লাগছে না, নাইস ওয়ান।
তুমি যেটাই ধরো এটাই সুন্দর লাগে।
এই কালারটা আমি কাকে দেখাবো? প্রাইস যাবে হচ্ছে 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে? তোমার বাচ্চাটা কি করে?
দেখে আসি।
না, 4000 টাকা, যে কোনো একজন আপু পাবেন, ঠিক আছে?
আমি তো তোমার সাথে এই রুমেই আছি না, how could I know?
English ফুটাবা না, ঠিক আছে? এরকম টুকটুক করে ইংলিশ কথা বলবা না আমার সামনে, খেয়াল করে দেখেন। প্রাইস যাবে হচ্ছে 6800। এবার বলেন আমার শাড়ির কোন কালারটা? এটা আরো সুন্দর, সিরিয়াসলি এটা আজকে পরতে পারতাম, বাচ্চার জন্য শাড়ি পরি না, এইটারে কোলে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে তো আমার জান।
তুমি আজকে দৌড়াদৌড়ি করো নাই, সবাই কোলেই ছিল আজকে।
আহা হা হা আহা হা হা হা। প্রাইস আসবে হচ্ছে 6800, সরি 6800 টাকাটা 4000 টাকা আজকে
ঘুমায় যাও, নাক ডেকে ঘুমায় যাও তুমি। এগুলো থাকবে না 4000 টাকায় যেহেতু পাচ্ছে মানুষ,
মাত্র। তুমি চিন্তা করো 10,200 টাকা, 500 টাকায় আমরা যে শাড়িটা দিয়েছি ওইটার জন্য আমার নিজেরই কষ্ট লাগতেছে যে 12,500 টাকার শাড়ি একবারে আপনারা কত কমে পাচ্ছেন, কত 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 কমে পাচ্ছেন, ঠিক আছে? সো প্রাইস যাবে হচ্ছে গিয়ে এটা 4000 টাকা। এটা অনেক ভালো লাগবে, এটা সুন্দর একটা অরেঞ্জিশ রেড এর মধ্যে অনেক I সুদিং একটা কালার, সিরিয়াসলি এটা অনেক সুন্দর, ফাটাফাটি ম্যান।
খুব soothing colour এটা।
প্রাইস যাবে হচ্ছে গিয়ে মাত্র 4000।
দেখো।
মাত্র 4000 টাকা। আচ্ছা, এবার আমি আপনাদেরকে এটা না, এই যে নিচের স্কাইটা দেখো,
এটা এটা
নিচের স্কাই ব্লু। হ্যাঁ, এবার একটা Khaadi দেখাই দিই, দেন দেখেন আপনারা এত কমে। এটার প্রাইস ছিল কত আপনারা মনে করে দেখেন তো। ওয়াও, এই শাড়িটা সবাই চেয়েছিলেন। এই শাড়িটা
আচ্ছা, এটার প্রাইস কত? ওই যে ওইটা উপরটা পিঙ্ক কালারটা জিজ্ঞেস করি।
কেন কেন 88 কি কি করছো পরে, কি করছো সোল বলে দিছো?
ছবি নিয়ে আসছিল একদিন, না পরে বলছে যে আসবে, ওই যে বললাম না উনি আসে নাই আর
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওই যে ভাইয়াটা, আচ্ছা ওকে।
ভাইয়াটা।
আচ্ছা, এই শাড়িটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা Khaadi শাড়ি, খুবই নাইস। এন্ড এটার সাথে ব্লাউজ, এটা আমি দেখাবো না, এটা ভয়ে ভয়ে দেখালাম তাও। হ্যাঁ, এটা যে কোনো একটা আপু পাবেন। প্রাইস ছিল হচ্ছে 6500, যে কেউ একজন আপুরা নিয়ে নিতে পারবেন 4500 টাকায়। আমি খালি ধরবো আর সরাবো। 4500 টাকায় যে কোনো একজন আপু পাবেন। এটা 6500 টাকা ছিল, যে কোনো একটাই আছে আমাদের কাছে, শুধু এক পিসই আছে, ঠিক আছে। প্রাইস আসবে 4500। হেই আপু, সুশান আপু কি অবস্থা? এরপরে তোমার আরেকটা শাড়ি দেখাও, যে অরেঞ্জটা,
এটা
সরি এটা রেড দাও। আরেকটা Khaadi দেখাই দিই আপনাদেরকে, এটা একটা রেড এর মধ্যে আছে, এটা ফুল রেড, রেড শাড়ির মতো দেখে দিবা না? আচ্ছা, রেড Khaadi,
বিয়ে করতে পারবে
বিয়েও করতে পারবে ইরফান বলছে। আমাকে দাও, ঠিক আছে নিয়ে নেন। আজকে অনেক এক্সক্লুসিভ শাড়ি শেয়ার করেছি, অনেক শাড়ি, এখনো অনেক শাড়ি ওনার পেন্ডিং আছে।
সুশান আপু তো অনেক শাড়ি নিত আমাদের থেকে, তাই না?
এটা আসবে আমার ব্লাউজের অংশটা, এই শাড়িটা, এটা দেখেন, এটাও 6500 রেঞ্জের শাড়িটা ছিল। এটা একদম রেড, একদম লালের মধ্যে। হ্যাঁ, এটা একদম লালের মধ্যে। আজকে আমি যতগুলো শাড়ি দেখাইছি 12,500 টাকা শাড়ি 10,500 দিয়েছি। যেটা আমাদের 8500 ছিল সেটা আমরা 6800 দিয়েছি, যেটা 6800 ছিল সেটা আমরা 5000 দিয়েছি। মানে আজকের লাইভের ডিসকাউন্টটা একদম সুপার লেভেলের ছিল। আর এই যে শাড়িটা এখন আমরা দেখাচ্ছি, এটার প্রাইস ছিল 6500, আজকে পেয়ে যাবো 4500। আমি ভাঁজ করতে করতে অর্ডার হয়ে যাবে, ঠিক আছে? সো ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। এটাই লাস্ট শাড়ি, না হয় আমার স্বামী আজকে আর আমার সাথে কথা বলবে না।
না না না, দাঁড়াও। হুম
এটার প্রাইস আসবে 4500 টাকা। দেখাবো আর দুইটা শাড়ি?
হুম অবশ্যই।
হ্যাঁ
হ্যাঁ, কোনটা আমাকে বলো।
দেখাবো।
হ্যাঁ, ইনবক্সে একটাও নাই, দেখায় দাও যাতে দুজন নিতে পারে।
কথা শুনছেন কি বলছে? বলতেছে ইনবক্সে একটা শাড়িও নাই, যেন আরো দুইটা দেখায় দাও যেন নিয়ে নিতে পারে।
কোনটা?
কোনটা দেখাবো? যে পেস্টেল কালারটা দেখাও।
এটা?
কমলা শাড়ি দেখান, দেখিয়েছি, কমলা দেখিয়েছি না?
কমলা দেখাইছো তো?
আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা শাড়ি শেয়ার করছি, দেখেন জাস্ট দেখে নেন। এটার প্রাইস ছিল হচ্ছে 8500 টাকা। বাট আপু ঈদের শাড়িটা পরে আপনাকে দেখতে চাই, আপু এই শাড়িটা পরে আপনাকে দেখতে চাই। কোনটা আপু? আজকের লাইভের শাড়িগুলো মোটামুটি গন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
হ্যাঁ এই আসলে দেখো
আজকের লাইভের শাড়িগুলো মোটামুটি গন, আলহামদুলিল্লাহ। এই শাড়িটা কার চাই আপনারা বলেন, এটা কার চাই? যে কোনো একটা আপু পাবেন এটা। এটার আর কোনো কালার, এটার কোনো আর কম্বিনেশন কিছু নাই। এবং এটা আমাদের স্টকে বেশি ছিল, এটা আমাদের স্টকে বেশি ছিল, আপনারা দেখে নেন। হ্যাঁ, না হয় এটা এটা সুপার, এটা সুপার। এটা নিয়ে আমি একটা চ্যালেঞ্জের দরকার নেই, বেসিক্যালি হচ্ছে এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটাই আপনারা জেনে নেন। এবং খুবই I soothing একটা কালার, খুবই সুন্দর। হ্যাঁ, এটা আজকে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 4800 টাকায়, জীবনেও পাবেন না। আর পেলেও কি, হ্যাঁ খুবই নাইস, 4800 টাকা, যে কোনো একটা আপু পেয়ে যাবেন এটা, যে কোনো একজন আপু পেয়ে যাবেন। এটা সুপার একটা শাড়ি। আর মনে রাখবেন মাশাল্লাহ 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 মাশাল্লাহ, আজকের লাইভ সেশনে আপনারা সবাই খুব সাড়া ফেলেছেন, আলহামদুলিল্লাহ। আগামীকালকে আমরা একটা গহনার লাইভ করব, একটা টি শার্টের লাইভ করব, একটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের লাইভ করব, ঠিক আছে?
শাড়ি লাইট করে।
আচ্ছা, আমাদের কর্সেটের ওই যে এই যে এই কর্সের এই যে যেটা আমি খুলে রেখেছি মাত্র, এই যে দেখেন এটা আমার খোলাটা, এই কোর্সের অর্ডারস এখন আমরা দিয়ে কুলাতে পারি নাই, প্রচুর অর্ডারস এই কোর্সের, ঠিক আছে? তুমি যা পড়ো তাতেই মানায়। এটা আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিই, 4800 টাকায় আজকে পেয়ে যাবেন যে কোনো একজন লাকি আপু। হ্যাঁ, দেখো তো এই খয়েরিটা কি বা কালোটা,
এটা
ও এটা তো এটার কালার একটাই, আর আছে নাকি দেখো তো। নাইস।
এটাও
আচ্ছা, সুবিধা দেখেন, আমি তো ভেবেছি একটাই, আমি তো অনেক কমিয়ে দিয়েছি, সো অসুবিধা নাই। এটার কালোটা একটা পাওয়া গেছে, এটার প্রাইসও আসবে হচ্ছে মাত্র, ওয়াও ওয়াও ওয়াও, আলহামদুলিল্লাহ। পিকচার তুলতে পারি নাই ব্লুটা। আচ্ছা আপু, আপনি লাইভটা শেষ হলে সাথে সাথে তুলে নিয়েন, কারণ আমাদের আজকের লাইভ সেশনের প্রথম থেকেই সেই 12,500 টাকার Khaadi থেকে শুরু করে এখন পর্যন্ত 5000, 4500, 4800 অনেক শাড়ি ছিল। মোটামুটি মডারেটরের দিক থেকে আমরা অর্ডার নিয়ে নিচ্ছি। এই শাড়িটা দেখেন কি ভালো লাগবে না? এটা আমি রেখে দিব 4800। আচ্ছা দাও, আচ্ছা এটা কোথায় 4800?
পরে যাও এটা। দেখাও দেখাও,
না দাও, নাকি এইটা ভালো লাগছে পরার পর। ওই পেস্টেলটাও শেষ।
আসলে ভালো লাগছে, আসলে খুব সুন্দর লাগছে।
এটা দেখেন, এটাই কথা বলুন না, 4800 টাকার আরেকটা।
পরে তো হুমড়ি খেয়ে পড়বে মানুষ এটার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের যে ওই যে ডিসকাউন্ট প্রাইস 4800 না 800, 4800, ঠিক আছে?
4800।
এই যে 4800, মাশাআল্লাহ, 4800 রেঞ্জের। দেখেন এটা আরো সুন্দর, আচ্ছা, কালোটা যদি আপনারা অর্ডার করেন নিয়ে নেন, আমার এটা খুব ভালো লাগছে, এটাও ঠিক আছে। প্রাইস আসবে 4800, খেয়াল করে দেখেন 4800 টাকা, চমৎকার শাড়ি। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে যেই শাড়িতে, বিশেষ করে আমার শাড়িটাতে যেই ডিসকাউন্ট দিয়েছি, আমার শাড়ির অনেকগুলো কালার সেশন আপনাদের সাথে শেয়ার করেছি। Wow, thank you so much, আলহামদুলিল্লাহ।
ঠান্ডা লাগতেছে নিশ্চিত।
হ্যাঁ, কিভাবে বুঝলাম? আমি আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আপনাদেরকে শেয়ার করেছি। বিশ্বাস করেন ভাই, আমাদের শাড়ি, আমাদের গহনা, আমাদের টি শার্টস আমি বুঝি নাই এই 200-300 ভিউ দিয়ে আপনারা আমার 1200-1300 টি শার্টের অর্ডার খতম করে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো বলতেও নাই, ইরফান তো বলতেও নিষেধ করে। 4800। সো ধন্যবাদ। আমার একটা ছবি তুলে বের হয়ে যাও। অনেকদিন যাবত হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছি বাট কোনো রিপ্লাই নেই, আমাকে একটা রিপ্লাই দেন। তানজিলা হাসান কি
আমি দেখছি এটা, আমি জেনে ফরওয়ার্ড করছিলাম, আমার মডারেটর হ্যান্ডেল করতেছে।
ও আচ্ছা, রিপ্লাই করবে, ঠিক আছে। সো ভালো থেকে, ও আচ্ছা তাহলে ওকে গ্রেট, ঠিক আছে আপুরা।
উনি যেটা চাইছে ওটা নাই।
আজকে আমার শাড়িটাও দেখে নেন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
সোজা কর মাঝখানেরটা।
কোনটা সোজা? ও এটা কালো হয়ে গেছে, এটা ভালো না।
আমার তো এয়ারপোর্ট দিলা না তুমি, আমি কালকে ড্যান্সও দেখাইলাম। নিজে কি করলে আজকে?
ভালো করছি, চুপ থাকো, বেশি কথা বলবা না। ওকে, আমার শাড়িটা কেমন বলবেন? এবং এই শাড়িটা পরলে কিন্তু আপনাকে চিকন লাগবে, পাতলা লাগবে, হালকা লাগবে, আপনি কোমর ডুলায় নাচতেও পারবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। স্বামীর সাথে বাইরে যাবো এখন।
জি।